এই যে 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 এই রিপা তাড়াতাড়ি আয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। এখানে বসে বসে মাথায় তেল দিয়ে দিলাম রিপাকে দিয়ে। মাথা শ্যাম্পু করে রাখছি আজ দুই দিন ধরে, কিন্তু তেল নেওয়ার টাইম পাই নাই। আবার এখানে হলো ওর আব্বু দেখেন বাঁধাকপি কিনে আনলো। আমাদের এদিকে এখন বাঁধাকপি একদম সস্তা, পাঁচ টাকা করে। দুইটা বাঁধাকপি আনলো বিশ দশ টাকা দিয়ে। এই যে একটা, এই যে একটা। তারপরে এখান জানলা থেকে সিমও তুললাম, আর কয়েকটা তুলতে হবে। ওরে আল্লাহ, এখানে বসে আর শান্তি হলো না। গাছে অনেক শিম আছে, কয়টা উঠাবো মাকে দেওয়ার জন্য। ওর আব্বু খুঁজেই পাচ্ছে না যে জানলায় শিম আছে। তুই শিম পেলে নাই দেখো, কাঞ্চন একটা কামও ঠিক করে করে না।
আম্মু কোন যেন একটু বেসন রাখছিল, এগুলি তো
এগুলি এই যে এগুলি এই পাশে গুলি, হ্যাঁ
ওইগুলি।
তাই।
হ্যাঁ,
তারপরে যে এই পাশে এই পাশে তো হলো শিমের জানলা আছে এ পাশে। চাষিরে ভিড়ার মধ্যে আমার শাশুড়ি আবার শিমের গাছ চাষি লাগাইতে বলছিল, লাগাইছিল।
আমার যে ওই সিমটা তো ভালো, ওই যে ওইটা ওইটা।
কোথায় ওইটা আমি কি পাবো না?
হ্যাঁ,
ওই আল্লাহ, একটু জন্য পালাম না হাতে। এরকম পোক্তওয়ালা বিচিওয়ালা শিম ভালো লাগে। আর আমাদের এদিকে আজকে ওয়েদারটা খুবই ভালো, মানে ভালো বলতে কি মেঘে আদার হয়ে আসতেছে, মনে হচ্ছে যে বৃষ্টি হবে। তো বৃষ্টি হলে না আমার কাছে খুব ভালো লাগে, খুব ভালো লাগে আল্লাহর রহমতের বৃষ্টি।
আমার কাছেও
তো রোদ আমার ভালো লাগে না। এই ঝিলি, গাছের একটা বড়ই খাই, পাকে নি তো বেশি
না পাকছে, উপরের দিকে ঝাঁকি দেওয়া লাগবে।
পাকে না
আমার যে এই যে এখান থেকে পারো,
পারবো।
ওটা আমগো গাছ। আমু কি বলছে,
এটা তোমাকে গাছ, ওই দেখেন আবদিয়া, এটা তো হ্যাঁ
তাদের গাছ।
তাদের গাছ, এটা আমাদের গাছ, আমরা খাবো। বড়ই পাকি নাই, চাষি বলতো না যে যখন পাকবে বড়ই তখন খাবে আর আমার জন্য দোয়া করবে। এখনো পাকি নাই, ওই একা আধা পাকছে তা উপরে।
আমি দেখো একটা এটি খাই,
খাও পারো, সবই আছে স্মৃতি, মানুষটাই নাই। আচ্ছা আরে দেখো এটা এইটা এই বড় ডালটা আমাদের ঘরের ভিতরেই মনে আছে চলে যায়, জানলা দিয়েই বড়ই পাড়ি খাওয়া যাবে।
ঢুকে যাবে।
আল্লাহ আল্লাহ, আর কি করব, আর ভালো লাগে না একা একা। এখন হচ্ছে এগুলা নিয়ে যাই, সিমগুলা তুলে নিয়ে যাই, মাকে দিই। মার হচ্ছে এই সিম খুব ভালো লাগে, তার কয়টা খুঁটে খুঁটে তুলে মা মা নিয়ে যাবে। এই তোমরা যা গেলে এখান থেকে, তাহলে একটা না একটা কিছু তো নিয়ে যাওয়া লাগে। পাঁচ টাকা করে লেছে।
কি?
এটা ভালোই তো লাগে, আমি মেলা দিন খাইনি তো, ভাবলাম যে লি।
আচ্ছা, কেমন একটা গন্ধ
সকালবেলা তান্নু একটা বেলুন কিনে নিয়ে আসছে, না সকালে না রাত্রে ওর বাবা কিনে নিয়ে আসছে, এটা সকালে হলো আমাদের বাবুকে দেখাইতে আসছে। সিংহ মামা কিনেছিস তান্নু? সিংহ মামা
বনের রাজা সিংহ।
আর একটা বেলুন, একটা আর একটা ব্যাগ কিনেছি।
একটা ব্যাট বল কিনিস নি?
কিনেছি, বল তো আছে।
ও মা, সিংহ আবার হা করিয়া আছে। তুমি নিবা ওই সিংহ নিবা? হ্যাঁ একটু দে তো হাতে, কি করে
বেরিয়ে গেল।
না, এটি না, এটি না, জড়াও বোতলের সাথে জড়াও।
লাও। তো সিংহ তো হা করে আছে, আমার বাবু খাইলবি না তো? রে
দেখো,
বোতলে পানি লিস, নাহলে উড়ি যাবি রে।
বোতলে পানি আছে।
ওরে আল্লাহ, দূর কাছে ধরা দে।
দেখি দেখি সরে
আমার বাবাকে এটা দিব?
দেখো দেখো লড়াচ্ছে।
আচ্ছা একবারে কিন্তু লে নিলাম, এই একবারে লে নিলাম। কে তাকে আমি ভাত রাঁধি ভাত খাওয়া দাওয়া নেই, তাই তো শোধ হয়ে যাবি না। তুই যে কলু যে আমি দিতে পারি একটা শর্তে, তুমি যদি ভাত রাঁধো, আমি তো ভাতই রাঁধতেছি।
পড়ে গেছে উমা।
পানি আছে উড়বি না নে।
দেখছো? ওই
ওই বোতল তুলে দাও।
তুমি নিবে? তনো তনো এটা থাকে না জানিস, ঘরে তুলে একাই হাওয়া চলে যায়, থাকে না।
নাড়ি যাচ্ছে, নাড়ি যাচ্ছে।
থাকে।
না না একাই হাওয়া নষ্ট হয়ে যায়।
আমি এখানে শুই।
এটা ছাদে চলে যাচ্ছে।
ওইটা ওই খেলা
মা খেলা করছে কি করি, খেলা শিখে গেছে আমাদের বাবু, দেখেছি?
খেলা শিখে গেছে।
এই যে ছাদে উঠে গেছে,
উপরে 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 উপরে।
ভাত রান্না করতেছে এই সকালবেলা। ওরে আল্লাহ গো, আমরা একটু এই যে ফুরফুরা শরীফে যাব, মা কি কি কিনবে মার সাথেই যাব। আজকে শেষ হয়ে গেছে, ভোরবেলা ফজরের নামাজ পড়ে মুনাজাত করে শেষ হয়ে গেছে, আর হবে না, তিন দিন হয়েছে। আর এখানে হলো আমার শাশুড়ি আর হচ্ছে তিশা ভাবির আম্মা বসে বসে গল্প করতেছিল দুইজনা। আজকে আমাদের এদিকে রোদ বের হয়নি, কিরকম জানি কুয়াশার মতো হয়ে আছে। আমার শাশুড়ি চলে আসলো আর আন্টি একা একাই বসে আছে। আসলে বাড়ির মানুষ বাড়িতে না থাকলে যা হয়, বাড়ির মানুষ বাড়িতে থাকলে বাড়িও সুন্দর দেখা যায়। ও লিয়ে চলে গেছে?
হ্যাঁ, এখন ডাকছো। ডাক দাও, ডাক দাও, ডাক দাও।
ওরে আল্লাহ গো, ওইটা লিবি
হ্যাঁ, দেখো দেখো যাচ্ছে।
কিন্তু এ যাতে একবার খামসা মারে তাই কিন্তু সিঁড়ি গেলি শেষ। শোনো এদিক ঘোরা, তুমি লিবে বেলুন লিবে?
আসো।
খালু কো ওই দিক চলে গেছো, এখন ওই দিকে যাবে।
ওই দেখো ওদিক গেছে।
তুমি বেলুন লিবে? খালু কো, খালু কো, আমার জন্য কিনে আনো। আতা ওরে নাচতেছে নাচতেছে একটু, ওরে নাচ।
একটু নাচো, হ্যাঁ নাচো, হ্যাঁ নাচো, নাচো নাচো, একটু পাপ্পা দাও, পাপ্পা দাও, হ্যাঁ হ্যাঁ পাপ্পা দাও, পাপ্পা দাও, পাপ্পা।
বাবা সাবান জুতা পরেছে। নাচো একটু, নাচো নাচো নাচো, খালাক নাচ দেখাও তো। ও মা, ওই বেলুন আনতে যাবি, তাতে জোর খাটাচ্ছে, ওই দিক যাবি এখন।
না না
খালু কও, খালু বেলুন আনি দেন আমার, ওই দিক যাবি।
এখন ওই
লিয়ে যা বাইরে, লিয়ে যা, নানি আজ বাইরে দেখ। রান্না বাড়া হয়ে গেছে, সবাইকে খাবার দিছি, সবাই আসো খাইলেও। আর আমার বাবুর কাহিনী দেখেন, ফ্রিজের ভিতরে ওকে দেখা যাচ্ছে, এই যে ও মারতেছে, চুমু খাতে যাচ্ছে, এ লাগেছে রে এবার নাকে যা,
তাও কিছু হয়নি ওর। যাও যাও,
আয়নার মতো তো দেখা যাচ্ছে। ওইটাই কি না আর একটা বাবু? হ্যাঁ আর একটা বাবু, ও মা, ওই ওর ভিতর দিয়ে আমার দিক তাকাচ্ছে, কি বুদ্ধি।
বাবু কো বাবু, ওই যে বাবু,
তুমি কি করতেছ আবার? চলো আমি পারে বুঝবো না, আসো খাইলে।
ওই যে বাবু, ওই যে বাবু, ও বাবু,
গুণের ভিতর ময়লা হয়েছিল, গুণ
হ্যাঁ আসে একাই নিপা আয়, আবার এক জায়গায় যেতে হবে, তাড়াতাড়ি আয়।
বাবু আসো।
রান্না করছি সকালবেলা, আজকে ঝোলের তরকারি রান্না করেছি।
দিন আসলো না দেখলে খাতে দিবে নে।
এই দেখেন মাছ আলু কুমড়ো বড়ি দিয়ে এক গামলা তরকারি রান্না করেছি। তারপরে বাদাম ভর্তা আছে, কালকে মুরগি রান্না করছিলাম, সেই মুরগির মাংসের ঝোল।
তোমরা এখানে বসে বসে খেলো।
এই রে আল্লাহ রে, পড়বি রে, ধর ধর ধর। এই যে আলু ভর্তা, ভর্তা নিলে না, মাছ নিলে না,
এটা কিসের
না।
মাছ লাও তো। এত আট পিস মাছ রান্না করেছি, কিটা খাবি না তো, বড় বড় মাছ।
খায় না।
সারাদিন খাবি, দুপুরবেলা
এলে বাবা লে, ভাত খাতে আয় তাও, ভাত দেও বাটিত, ও ছিটা খাক।
কিসের দাগে
ওই বাটির আমার দুই দাও তো।
এত আনন্দ কে নাচতেছে,
ভাত খাবি, পানি দেন, হাত ধুই।
আনন্দ। এ পানিটা দেও তো নিপা।
হ্যাঁ।
ওই পানির গ্লাসটা দেন আমার।
খালুর সাথে এদিকে খালু যা করতেছে ও তাই করতেছে।
দাঁড়াও, ওয়েট।
হুম।
হুম, পড়বি আবার ওই দিক। খাইলাও সব।
এদের ই করি থয়, ও দেখো দাগ লাগে,
লাও ভাত লাও, ভাত লাও, ভাত লাও।
জিলাপি খাইছে, হ্যাঁ
বুঝছ? এদের নোংরা করে থয়, ওদের দাগ লেগে গেল, মসজিদ দাগ লেগে।
দেখ দেখ,
খেলে পানি কাদালে খেলে যে ওই এমনি দিত,
ভাত নষ্ট করবি নি।
ভাত দিয়ে না একটা আলু দেওয়া
গরমটা দিসনি ঠান্ডাটা দে।
এই ও খাতি পারবে না তো।
দেখি তো কি করে।
তো ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করি। মা বসো,
হুম, খা।
খাও। দুপুরবেলা বৃষ্টি পড়তেছে, আল্লাহর রহমতের বৃষ্টি। আজকে সকাল থেকে খুব মেঘলা মেঘলা ছিল, মানে দুপুরের পর থেকে এত অন্ধকার হয়েছিল, তারপরে এখন বৃষ্টি শুরু হলো। বৃষ্টি হলে একটু ভালো হবে, ধুলা মাটিগুলো একটু মানে টাইট হবে আর কি।
খা তাড়াতাড়ি,
খাও।
শেষ।
এমনি এমনি তো
আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে আস্তে আস্তে, জোরে না। আর দুপুরবেলা এই যে
আরো ভাত দাও, লালো এক একটু মুখালি।
দুপুরবেলা ভর্তা ভর্তি করছি, আর এই যে মাছের তরকারি আর ভাত।
খাও, ভাত খাও,
ভাত খাও, খেলা
খাও, ভাত তোলা, ভাত তোলা, হ্যাঁ
বসেন ম্যাডাম।
হয়েছে।
এখন হলো সন্ধ্যা হয়ে গেছে প্রায়, এখন সব যাওয়ার জন্য রেডি হচ্ছে। বাড়ি কাছে তো বেশি তাড়াহুড়া নাই। তাকা তাকা আবার দেখতেছে, আনতে লাগলে আস। ও মা ও মা ও মা,
ভিডিওর দিক তাকা ওরা করতেছে।
কি চলে যাচ্ছ? আর থাকবে না?
একটু কাঁদো তা,
একটু কাঁদো তো দেখি।
একটু কাঁদো, কাঁদো, একটু কাঁদো।
সুপারিটা কার ভিতর তুলাম? ব্যাগের সাইডে আপনাকে দেখা ভাই,
পারবি না।
ওরম করে কাঁদে, মুখ বেঁকা করি।
ব্যাগের সাইডে আপনাকে।
একটু কাঁদো,
টাটা দাও, টাটা টাটা। কি টাটা দাও, টাটা। হুম, আরে কাদা।
কাঁদো না।
একটু বৃষ্টি হয় সারি ধুলা করে আটেছে। মাটি জানি
হ্যাঁ নানি কয় টাকা দিকে নিছাও সব? হ্যাঁ, আমরাও একশো টাকা দিই।
একশো। কোন দিকে যাবে? এদিকে যাবে।
এই এত চুল কে রে? আ নাকি এ
সুতা।
ও কম করে ধরে রাখছে। আসো আসো।
আমি খালু ফোন দেছে,
এই
হুম,
খালু ফোন দেছে।
কাটি দে।
দে খাবালের তাহলে কান তুমি দে, খাবালের কান তুমি দে আগে।
তোরা দাবাত খা চলে আসিস কে রে? তোরা দাবাত খা চলে আসিস?
কোন খাই আবার সাথে হজম করে।
হজম হয়ে গেল।
টাটা দাও, টাটা।
তা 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 তা
কাঁদে। তোমরা কি সবাই যাবে না? আমরা যাবার কথা খবরে
কোনে কোনে?
আমরা একসঙ্গে সবাই থাকবো।
হ্যাঁ
দে
Good bye, good bye, very good bye.
নাই তো
চিনলাম না।
দেখে
এই রিক্সা
সেটাকে নিশা যাবে রে।
রাখ।
তো এখন বাড়ি পর্যন্ত রিজার্ভ করে দিল যাতে যাওয়ায় কষ্ট না হয় বাবুকে নিয়ে।
বেড়াচ্ছি।
তারপর রাস্তায় যে বৃষ্টি কাদা টাদা আছে, বাড়ি পর্যন্তই যাইতে পারবে, ভালো হবে না রে পাখি? যাও।
দুষ্টু দুষ্টু।
এবার তুমি ফোন দিও, যায় শাড়ি যাও। আর তুমি যা কথা কয় সাথে সাথে যায়। কে দোকান যাচ্ছিস কে? টেকা দিয়েছে যা, তো যা ইচ্ছা তুই তাই
কি খাবো ক?
তো বুড়ি খুশি কিন লাগে যা।
খাগা। এ পাখি, এই দা দুইখান কুকুরের বাচ্চা, তোমার লিয়ে যাস দাবাত দিয়ে, তোমার আজকাল লিয়ে যা দাবাত দিয়ে।
যাও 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 যাও।
কি সুন্দর বাচ্চা।
দাবা চলে
আল্লাহর মতে।
এই তো ছিল আজকের ব্লগ।
আচ্ছা।
তো মারা এসেছিল, ভালোই লাগতেছিল কালকে থেকে।
হুম।
মানুষ মেলা থাকলে কথাবার্তাও বেশি হয়, ভালোও লাগে।
এ বেয়াতে না আমার পাকের ভিতর ফেলাইলে যাও, তোমার সাথে
হ্যাঁ
এখন চলে গেল, খারাপ লাগছে না সবথেকে, বাবুর জন্য কিন্তু বেশি খারাপ লাগতেছে।
জামা
হ্যাঁ, তা তুমি একটু কাঁদলে না?
আমার কাজে কি করব। তো সবাই হচ্ছে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।